হ্যালো বন্ধুরা, তোমরা কি কখনো ভেবে দেখেছ কিছু মানুষ যেভাবেই হোক সব কাজেই এক্সেলেন্স অর্জন করে, কিন্তু অনেকেই সারা জীবন শুধু স্ট্রাগল করেই যায়? কেন কিছু মানুষ প্রতিটা কাজ খুব শান্তভাবে আর আনন্দের সাথে করে, আর বাকিরা সহজেই হতাশ হয়ে পড়ে? আসলে এর আসল কারণ লুকিয়ে আছে আমাদের Mindset আর প্র্যাকটিস করার পদ্ধতিতে। এই বিষয়টাই গভীরভাবে ব্যাখ্যা করেছেন Thomas Martin Sterner তার বিখ্যাত বই the practising মাইন্ডে। ভাবো তো, তুমি একটা নতুন স্কিল শিখছ, যেমন পিয়ানো বাজানো, পেইন্টিং করা বা নিজের একটা বিজনেস শুরু করা। শুরুর দিকে খুব এক্সাইটমেন্ট থাকে, কিন্তু যতই সমস্যা আসে Motivation কমে যেতে থাকে। কিন্তু ধরো আমি যদি বলি প্রতিটা স্কিল, গোল আর ড্রিম অর্জনের একটা সিক্রেট ফর্মুলা আছে, একটা এমন উপায় যেটা তোমাকে স্ট্রেস ফ্রি, ফোকাসড আর ডিসিপ্লিনড বানিয়ে দিতে পারে। এই উপায়টাই হলো the practicing mind. Welcome to VoiceBook Hub Bengali. এখানে আমরা শক্তিশালী বইগুলোর জ্ঞান আর গুরুত্বপূর্ণ চিন্তাগুলো সহজ আর বাস্তব জীবনের ভাষায় তোমাদের সামনে নিয়ে আসি। আজ আমরা জানব কিভাবে তুমি Focus আর পেশেন্স তোমার প্রতিদিনের জীবনে আনতে পারো, যাতে তোমার মাইন্ড সবসময় শান্ত আর স্থির থাকে। একবার ভাবো তো, যদি তুমি প্রতিটা মুহূর্তে প্রেজেন্ট থাকতে শেখো, ফাইনাল গোলের চিন্তা না করে শুধু কাজের প্রসেসটা উপভোগ করতে শেখো, তাহলে তোমার জীবন কেমন হবে? কারণ যখন তুমি গোলের বদলে প্রসেস উপভোগ করতে শেখো, তখন মাস্টারি ধীরে ধীরে তোমার জীবনের অংশ হয়ে যায়। The practising mind আমাদের শেখায়, আসল Success শুধু ডেস্টিনেশনে পৌঁছানো নয়, বরং যাত্রাপথটা অনুভব করার মধ্যে। কনসিস্টেন্সি, অ্যাওয়ারনেস আর Discipline, এই তিনটে গুণ যদি তোমার জীবনের অংশ হয়ে যায়, তুমি যে কোনো স্কিলে পারদর্শী হতে পারবে। কিন্তু সত্যি কথা বলতে এটা কি সহজ? না, কারণ আমাদের বেশিরভাগ মানুষই দ্রুত ফলাফল চায়। আমরা আউটকামের পিছনে দৌড়ই, অথচ আসল পরিবর্তন লুকিয়ে থাকে প্রসেসের মধ্যে। Thomas Martin Sterner বলেন, যদি আমরা প্র্যাকটিসিং Mindset তৈরি করতে পারি, তাহলে প্রতিটা কাজই একসময় এফোর্টলেস মনে হবে। ভাবো তো, যদি তুমি প্রতিটা কাজ স্ট্রেস ছাড়া, মনোযোগ আর পূর্ণ উৎসাহ নিয়ে করতে পারো, তাহলে তোমার জীবন কতটা বদলে যাবে। তাই যদি তুমিও তোমার মাইন্ডকে ট্রেন করতে চাও যাতে তুমি প্রতিটা কাজ পারফেকশন আর পেশেন্স দিয়ে করতে পারো, আর যদি তুমি তোমার গোলস অর্জনের পথে অ্যাংজাইটি আর ওভার থিঙ্কিং থেকে মুক্ত থাকতে চাও, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত শোনো। আজ আমরা জানব the practising mind বইয়ের সেই গুরুত্বপূর্ণ ভাবনাগুলো, যেগুলো সত্যিই তোমার জীবন বদলে দিতে পারে। তাহলে চলো এই শিক্ষার যাত্রা শুরু করি।
চ্যাপ্টার 1, প্রসেসকে ভালোবাসা শিখো। তুমি কি কখনো ভেবে দেখেছ, যখন আমরা কোনো নতুন কাজ শুরু করি তখন শুরুতে এক্সাইটমেন্ট অনেক থাকে, কিন্তু ধীরে ধীরে সেটা কেন কমে যায়? কেন আমরা একটা নতুন স্কিল শিখতে শিখতে বিরক্ত বা হতাশ হয়ে পড়ি?
এর উত্তর খুব সহজ। আমরা রেজাল্ট চাই, আর সেটা চাই একদম এখনই। কিন্তু যখন ফলাফল আমাদের আশা মতো দ্রুত আসে না, তখন আমরা ডিমোটিভেটেড হয়ে যাই। এই Mindset টাই আমাদের থামিয়ে দেয়, ডিস্ট্র্যাক্ট করে আর আমাদের Growth এর সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। Thomas M Sterner আমাদের শেখান যে আসল Success ডেস্টিনেশনে পৌঁছানোতে নয়, বরং জার্নিটায় লুকিয়ে আছে। কিন্তু আমাদের মাইন্ড সবসময় ফিউচারের কথা ভাবে। আমরা ভাবি, যখন গোল পাওয়া যাবে তখনই স্যাটিসফ্যাকশন আসবে। এক্সাইটমেন্ট, ডাউট, ফ্রাস্ট্রেশন, এটা একদম স্বাভাবিক চক্র। ভাবো, তুমি পিয়ানো শিখছ। শুরুতে প্রতিটা কি ঠিকভাবে চাপতে কষ্ট হয়, আঙুলগুলো ভুল যায় আর তুমি বিরক্ত হতে থাকো। মনে হয়, আমি হয়তো কোনোদিনই ভালোভাবে শিখতে পারবো না। কিন্তু একবার ভাবো তো, আসল গোল কি শুধু পারফেক্ট টিউন বাজানো? না, আসল বিউটি তো সেই প্রসেসে, যেখানে তুমি প্রতিদিন একটু একটু করে বেটার হচ্ছ। স্টার্নার বলেন, আমাদের প্রসেসটা এনজয় করা শিখতে হবে, কারণ আসল Growth সেখানে ঘটে। যখন আমরা শুধু গোলের দিকে তাকিয়ে থাকি, তখন ছোট ছোট ভুলও ফেলিয়ার মনে হয়। কিন্তু যখন আমরা Mindset পরিবর্তন করে প্রতিটা ধাপকে এমব্রেস করি, তখনই আসল প্রোগ্রেস শুরু হয়। একটা শিশুর কাছ থেকে শেখা মানসিকতা। ভাবো, একটা ছোট শিশুর যখন হাঁটা শিখছে, সে পড়ে যায়, আবার ওঠে, আবার পড়ে, কিন্তু সে কখনো হাল ছাড়ে না। সে এটা নিয়ে ভাবে না কতদিনে পারফেক্টভাবে হাঁটতে পারবে। তার কাছে প্রতিবার পড়ে যাওয়া মানে একটা নতুন লার্নিং স্টেপ। ঠিক এই Mindset টাই আমাদেরও নিতে হবে। যখন আমরা নতুন কোনো স্কিল শিখি, আমাদের সেই প্রসেসটাকে নিজের জীবনের অংশ করে নিতে হবে। মাস্টারির আসল রহস্য। স্টার্নার একটা দারুণ কথা বলেন, যখন আমরা কুকিং, পেন্টিং বা কোনো নতুন গেম শিখি, যদি আমরা রেজাল্ট ভুলে গিয়ে প্রসেসটা উপভোগ করি, তাহলে আমরা আরও ভালো হতে থাকি। কিন্তু যত বেশি রেজাল্টের কথা ভাবি, ততই কাজটা চাপ বা বার্ডেন মনে হয়। আমাদের সবচেয়ে বড় ভুল হলো, আমরা খুব দ্রুত রেজাল্ট চাই, কিন্তু প্রতিটা বড় Achievement সময় আর পেশেন্স দাবি করে। ভাবো, একজন আর্টিস্ট যখন একটা মাস্টারপিস আঁকে, সে প্রতিটা ব্রাশ স্ট্রোকে মনোযোগ দেয়। সে ভাবে না এই পেন্টিং কবে শেষ হবে। সে শুধু ওই মুহূর্তে বেঁচে থাকে, ব্রাশের মুভমেন্ট আর কালারের মিশ্রণ উপভোগ করে। এটাই আর্ট, এটাই বিউটি, আর এটাই যে কোনো স্কিলে মাস্টারি পাওয়ার সিক্রেট। সবচেয়ে বড় শিক্ষা, প্রসেসকে ভালোবাসা শিখো। যদি তুমি কোনো কিছুতে এক্সপার্ট হতে চাও, তাহলে প্রসেসটাকে ভালোবাসতে হবে। যখন তুমি জিমে যাও, প্রতিটা রেপ আর সেটকে অনুভব করো, শুধু এই ভেবে নয় যে বডি ট্রান্সফরমেশন কবে হবে। যখন তুমি কোনো বই পড়ো, প্রতিটা পেজ উপভোগ করো, শুধু এটা ভেবে নয় যে বইটা কত তাড়াতাড়ি শেষ হবে। স্টার্নার আমাদের মনে করিয়ে দেন, মাস্টারি পেতে পেশেন্স আর প্রেজেন্স সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন আমরা কোনো কাজের মধ্যে পুরোপুরি ডুবে যাই, তখনই আমরা ডিপ লার্নিং পাই।
পরের বার যখন তুমি কিছু নতুন শিখতে শুরু করো, নিজেকে একটা প্রশ্ন করো, আমি কি এই প্রসেসটা ভালোবাসতে পারছি? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে তুমি সঠিক পথে আছো। আর যদি না, তাহলে নিজেকে মনে করিয়ে দাও, আসল আনন্দ ডেস্টিনেশনে নয়, বরং এই যাত্রার প্রতিটা ছোট ছোট ধাপে লুকিয়ে আছে।
চ্যাপ্টার 2, প্রসেস না প্রোডাক্ট। প্রোডাক্ট নয়, প্রসেসে Focus করো। আমাদের পুরো জীবনটাই যেন এক রেজাল্ট ড্রিভেন সোসাইটির মধ্যে কেটে যায়। স্কুলে আমরা টপ মার্কস চাই, চাকরিতে প্রমোশন চাই, আর ব্যক্তিগত জীবনে প্রতিটা জিনিসকেই আউটকাম বা ফলাফলের দিক দিয়ে দেখি। কিন্তু কখনো ভেবে দেখেছ এই দৌড়ে আমরা কি হারাচ্ছে? আমরা ভুলে যাচ্ছি সেই প্রসেসটা, যেটা আসলে আমাদের Growth এর সবচেয়ে বড় উৎস। Thomas M Sterner আমাদের শেখান একটা খুব ইম্পর্টেন্ট Mindset শিফট। আমাদের মাথাকে এমনভাবে ট্রেন করতে হবে যেন সেটা প্রোডাক্ট বা ফাইনাল রেজাল্টের বদলে প্রসেস বা জার্নিতে Focus করতে শেখে। আউটকাম অবসেশন আমাদের সবচেয়ে বড় ভুল। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয়, Success মানে হল আউটকাম দিয়ে মেজার করা। একজন স্টুডেন্টের পরিচয় হয় তার মার্কস দিয়ে, একজন মিউজিশিয়ানের মূল্যায়ন হয় সে কত দ্রুত কোনো টিউন পারফেক্ট করতে পারে তার ওপর, একজন বিজনেসম্যানের সাফল্য মাপা হয় তার প্রফিট দিয়ে। কিন্তু যদি আমরা রেজাল্টের দিকে না তাকিয়ে পুরো মনোযোগ প্রসেসে দিই, তাহলে কি হয়? ভাবো, তুমি একটা পেন্টিং বানাচ্ছ। যদি শুরু থেকেই ভাবতে থাকো ফাইনাল পেন্টিং কেমন হবে, তাহলে প্রতিটা ব্রাশ স্ট্রোক নিয়ে তুমি অ্যাংশাস হয়ে পড়বে। কিন্তু যদি তুমি শুধু ভাবো আমি প্রতিটা স্ট্রোক কতটা যত্ন নিয়ে করছি, তাহলে পেন্টিং নিজে থেকেই সুন্দর হয়ে যাবে। এই ধারণাটা সব জায়গায় প্রযোজ্য। তুমি নতুন কোনো স্কিল শেখো, বিজনেস শুরু করো বা নিজের পার্সোনাল Growth এর জন্য কাজ করো, সব জায়গায় প্রসেসে Focus করা দরকার। Live in the moment, process based mindset. Sterner বলেন, যখন আমরা শুধু প্রোডাক্ট বা ফলাফল নিয়ে ভাবি, তখন আমরা প্রেজেন্ট মোমেন্টে থাকি না। আমরা হয় পাস্টের ভুলে ডুবে থাকি, না হয় ফিউচারের চিন্তায় হারিয়ে যাই। আমি আদৌ সাকসেসফুল হতে পারবো কি না, এই ভাবনাগুলো আমাদের মনকে আটকে দেয়। কিন্তু যখন আমরা প্রসেসটা উপভোগ করতে শিখি, তখন মন শান্ত আর Focus থাকে। ভাবো, একটা ছোট বাচ্চা হাঁটতে শিখছে। যদি সে প্রতিবার পড়ে গিয়ে ভাবে আমি তো কোনোদিন হাঁটতে পারবো না, তাহলে সে কি কোনোদিন শিখতে পারবে? না। আসলে হয় কি, সে পড়ে যায়, আবার ওঠে, আবার চেষ্টা করে, কিন্তু সে হতাশ হয় না। সে এটা নিয়ে ভাবে না কবে পারফেক্টভাবে হাঁটতে পারবে। তার কাছে প্রতিটা পড়ে যাওয়া মানে একটা নতুন শেখা। এই মনোভাবটাই আমাদেরও নিতে হবে। প্রসেস বনাম প্রোডাক্ট, আসল পার্থক্য কি?
একজন মিউজিশিয়ান যখন নতুন ইনস্ট্রুমেন্ট শেখে, যদি সে শুধু ভাবে আমি কত দ্রুত পারফেক্ট টিউন বাজাতে পারবো, তাহলে তার প্র্যাকটিস একেবারে মেকানিক্যাল হয়ে যায়। কিন্তু যদি সে প্রতিটা নোটকে অনুভব করে, তার সাউন্ড আর রিদেম উপভোগ করে, তাহলে প্র্যাকটিস অনেক ডিপ আর মিনিংফুল হয়। এটাই হলো প্রসেস বেসড Mindset আর প্রোডাক্ট বেসড Mindset এর মধ্যে সবচেয়ে বড় পার্থক্য। দি অ্যাংজাইটি ট্র্যাপ, কেন আমরা নিজেদের থামিয়ে ফেলি? স্টার্নার বলেন, যখন আমরা রেজাল্ট নিয়ে চিন্তা করি, তখন সেলফ ডাউট আর অ্যাংজাইটি আমাদের ঘিরে ধরে। আমরা নিজেদের প্রগ্রেস বিচার করতে থাকি আর অন্যদের সঙ্গে তুলনা শুরু করি। অন্যরা আমার থেকে ভালো করছে, আমি এখনও মাস্টার হতে পারলাম না কেন? এই ভাবনাগুলো আমাদের মনকে আটকে দেয়। কিন্তু যখন আমরা প্রসেস উপভোগ করতে শিখি, তখন জার্নি সহজ আর স্ট্রেস ফ্রি হয়ে যায়। জিম, মিউজিক, বিজনেস, প্রতিটা জায়গায় দরকার এই Mindset. যদি তুমি জিমে যাও আর শুধু এইভাবে কাজ করো, আমার বডি কত তাড়াতাড়ি পরিবর্তন হবে, তাহলে প্রতিটা ওয়ার্কআউট তোমার কাছে ভারী মনে হবে। কিন্তু যদি তুমি প্রতিটা রেপিটিশন অনুভব করো, প্রতিটা মুভমেন্ট উপভোগ করো, তাহলে ধীরে ধীরে তুমি সেই প্রসেসের সঙ্গে গভীরভাবে কানেক্ট হতে শুরু করবে। আর এই কানেকশনটাই তোমাকে লং টার্ম Growth আর সত্যিকারের স্যাটিসফ্যাকশন দেবে। যখন আমরা কোনো চাপ ছাড়া শুধু প্র্যাকটিসের মধ্যে ডুবে যাই, তখন আমরা শুধু ভালো পারফর্ম করি না, বরং ভিতর থেকে একটা শান্তি আর পূর্ণতার অনুভূতিও পাই। শেষ কথা, প্রসেসটা নিজের করে নাও। পরের বার যখন তুমি নতুন কিছু শিখতে শুরু করো, কোনো প্রজেক্ট হাতে নাও বা কোনো গোলের দিকে এগো, নিজেকে একটা প্রশ্ন করো, আমি কি শুধু রেজাল্টের কথা ভাবছি, না এই প্রসেসটার আনন্দও নিচ্ছি? যদি তুমি প্রসেসটা পুরো মন দিয়ে গ্রহণ করতে পারো, তাহলে রেজাল্ট এমনিতেই অসাধারণ হয়ে উঠবে।
চ্যাপ্টার 3, চারটি এস শব্দ: সিম্পলিফাই, স্মল, শর্ট এবং স্লো। আমাদের মধ্যে কতজন আছি যারা নতুন কিছু শুরু করার আগেই ভাবতে ভাবতে ভয় পেয়ে যায়? ধরো তুমি একটা নতুন স্কিল শিখতে চাও, কিন্তু মাথার ভেতর তখন হাজারো প্রশ্ন ঘুরতে থাকে, এটা তো অনেক কঠিন মনে হচ্ছে, আমি পারবো তো? আর ঠিক এখানেই আমরা থেমে যাই, হয় শুরুই করি না, নয়তো কয়েকদিনের মধ্যেই ছেড়ে দিই। এটা তোমারও হয়েছে, তাই না? কিন্তু যদি বলি এমন একটা উপায় আছে যেটা তোমার শেখার প্রক্রিয়াকে একদম এফার্টলেস করে দিতে পারে? ঠিক তাই Thomas M Sterner এই চ্যাপ্টারে আমাদের শেখান চারটি এসের ম্যাজিক: সিম্পলিফাই, স্মল, শর্ট এবং স্লো। 1, সিম্পলিফাই। জিনিসগুলো সহজ করে ফেলো। নতুন কিছু শুরু করলেই আমরা সেটা জটিল করে ফেলি, ফলাফল মাথা ঘুরে যায়। কিন্তু যদি তুমি জিনিসগুলোকে সিম্পলিফাই করে ফেলো, তাহলে শেখা মজার হয়ে যায়। ভাবো তুমি পিয়ানো শিখছ, যদি সরাসরি কোনো জটিল সিম্ফনি বাজাতে যাও তাহলে মাথা ঘুরে যাবে। কিন্তু যদি শুরু করো শুধু একটা সিম্পল স্কেল থেকে, তারপর ধীরে ধীরে কর্ড শেখো, তাহলে ব্যাপারটা ম্যানেজেবল আর এনজয়েবল হয়ে যায়। তাই প্রথম মন্ত্র হলো, বড় কাজকে ছোট সহজ অংশে ভেঙে ফেলো। যত কম জটিলতা থাকবে, শেখা তত স্মুথ হবে।
2, স্মল। ছোট ছোট স্টেপ নাও। অনেক সময় আমরা নতুন হ্যাবিট তৈরি করতে চাই, কিন্তু ধরে রাখতে পারি না। কারণটা খুব সিম্পল, আমরা শুরুতেই অনেক বড় গোল সেট করে ফেলি। ধরো তুমি বই পড়ার অভ্যেস করতে চাও আর ভাবছ প্রতিদিন 50 পৃষ্ঠা পড়ব। তখন মন সেটা বোঝা মনে করবে। কিন্তু যদি বলো প্রতিদিন 5 পৃষ্ঠা পড়ব, তাহলে সেটা সহজ মনে হবে আর ধীরে ধীরে পড়া তোমার অভ্যেসে পরিণত হবে। এই রুলটা সব জায়গায় কাজ করে। নতুন স্কিল শিখতে চাও, নতুন হ্যাবিট গড়তে চাও, কোনো বড় গোল অ্যাচিভ করতে চাও, তাহলে ছোট ছোট পদক্ষেপে শুরু করো, তারপর ধীরে ধীরে বাড়াও। 3, শর্ট। কম সময়ের কিন্তু ফোকাসড প্র্যাকটিস করো। অনেকে ভাবে এক্সপার্ট হতে হলে ঘন্টার পর ঘন্টা প্র্যাকটিস করতে হয়, কিন্তু সত্যি হলো মস্তিষ্কের লার্নিং ক্যাপাসিটি লিমিটেড। বেশি সময় ধরে ক্লান্তিকর প্র্যাকটিস করলে Growth ধীর হয়ে যায়। তাই বরং শর্ট কিন্তু ফোকাসড প্র্যাকটিস করো। যেমন জিমে যদি তুমি কম সময়েও পারফেক্ট পশ্চার আর কোয়ালিটি রেপস দাও, তাহলে সেটা বেশি এফেক্টিভ হবে তুলনায় ঘন্টার পর ঘন্টা এলোমেলো এক্সারসাইজ করার থেকে। Thomas Sterner বলেন, প্র্যাকটিসের কোয়ালিটি তার কোয়ান্টিটির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। 4, স্লো। ধীরে চলো কিন্তু চালিয়ে যাও। এটা সবথেকে কঠিন মন্ত্রা, কারণ আমরা সবাই কুইক রেজাল্ট চাই, কিন্তু মাস্টারির আসল সিক্রেট হলো পেশেন্স আর কনসিস্টেন্সি। ভাবো, একজন স্কাল্পটর যখন মূর্তি গড়ে, সে তাড়াহুড়ো করে হাতুড়ি চালায় না। প্রতিটি আঘাতের পর অবজার্ভ করে, প্ল্যান করে, তারপর পরের স্টেপ নেয়। যদি তাড়াহুড়ো করে তাহলে মূর্তি নষ্ট হয়ে যাবে। ঠিক তেমনই নতুন কিছু শেখার সময় ধীরে স্টেডিভাবে এগোলে ফলাফল অনেক ভালো হয় আর শেখার যাত্রাটাও আনন্দদায়ক হয়। The power of 4 S: simplify, start small, keep it short, go slow. Thomas M Sterner আমাদের শেখান, এই চারটি এস যদি জীবনে আনতে পারো তাহলে শেখা হবে একদম সহজ আর স্ট্রেস ফ্রি। যখন তুমি জিনিসগুলোকে সিম্পল রাখবে, ছোট ছোট স্টেপ নেবে, কম কিন্তু ফোকাসড প্র্যাকটিস করবে আর তাড়াহুড়ো না করে ধীরে ধীরে এগোবে, তখন Growth আপনাতেই আসবে। সেলফ চেক, তুমি কি ঠিকভাবে শিখছ? পরের বার যখন কোনো নতুন স্কিল বা গোল শুরু করবে, নিজেকে এই প্রশ্নগুলো করো। আমি কি কাজটাকে সিম্পলিফাই করেছি? আমি কি এটাকে ছোট ছোট স্টেপে ভাগ করেছি? আমি কি কম কিন্তু Focus প্র্যাকটিস করছি? আমি কি ধীরে স্টেডিভাবে এগোচ্ছি? এই চারটি এস যদি তোমার অভ্যেসে পরিণত হয়, তাহলে শেখা সহজ আর যাত্রা আনন্দময় হয়ে উঠবে।
চ্যাপ্টার 4, একুইনিমিটি মাইন্ড, সমভাব আর অবজারভার মাইন্ড। তুমি কি কখনো খেয়াল করেছ, যখন তুমি নতুন কিছু শেখার চেষ্টা করো, তখন তোমার মাথার ভেতর যেন দুটো আওয়াজ একসাথে কথা বলে? একটা আওয়াজ বলে, শান্ত থেকো, ধৈর্য ধরো, সব ঠিক হবে।
আরেকটা আওয়াজ বলে, আমি ঠিক করছি তো? আমি কি কোনোদিন ভালো হতে পারবো? এটা তো খুব কঠিন। এই দ্বিতীয় আওয়াজটাই হলো জাজমেন্টাল মাইন্ড, যে তোমাকে প্র্যাকটিসের সময় চিন্তিত আর অস্থির করে তোলে। এটাই তোমার Growth ধীর করে দেয়। কিন্তু একটা উপায় আছে যেটা তোমার মাইন্ডকে পুরোপুরি শান্ত আর ফোকাসড রাখতে পারে। সেই উপায়ের নাম হল ইকুয়েনিমিটি, মানে সমভাব, আর অবজারভার মাইন্ড। ইকুয়েনিমিটি, স্থির মনের শক্তি। Thomas M Sterner এই চ্যাপ্টারে বলেন, যখন আমরা নতুন কিছু শিখি বা কোনো কঠিন পরিস্থিতির মধ্যে থাকি, তখন আমাদের মাইন্ড খুব দ্রুত ইমোশনাল হয়ে যায়। যদি কাজটা ঠিকমতো না চলে, আমরা রেগে যাই বা হতাশ হই। যদি ভুল করি, তখন নিজের ওপর সন্দেহ আসে। কিন্তু ইকুইনিমিটি মানে এই নয় যে আমরা অনুভূতিহীন হব। এর মানে হল আমরা আমাদের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখব। তাহলে আমরা হঠাৎ করে রিয়্যাক্ট না করে ভেবে চিন্তে কাজ করতে পারব। কিভাবে আনবে ইকুইনিমিটি মাইন্ড? ভাবো তুমি মেডিটেশন করছো, হঠাৎ বাইরে থেকে কোনো শব্দ এলো। তুমি হয়তো বিরক্ত হয়ে ভাববে, এই শব্দটা কেন হচ্ছে, এখন আমার মনোযোগ নষ্ট হয়ে গেল। কিন্তু যদি ওই শব্দটাকে শুধু লক্ষ্য করো, কিছু না ভেবে, তাহলে কি হবে? কিছুক্ষণ পরেই শব্দটা নিজে থেকেই মন থেকে মিলিয়ে যাবে আর তুমি আবার মনোযোগ ফিরিয়ে আনতে পারবে। এইভাবে কোনো কিছুতে রিয়্যাক্ট না করে শুধু অবজার্ভ করা, এটাই হলো ইকুইনিমিটি। যখন তুমি কোনো পরিস্থিতিকে জাজমেন্ট ছাড়া গ্রহণ করতে শেখো, তখন তোমার মাইন্ড শান্ত আর স্থির হয়ে যায়। অবজারভার মাইন্ড, নিজেকে বাইরের মানুষ হিসেবে দেখা। স্টার্নার বলেন, আমাদের প্রত্যেকের ভেতর একটা অবজারভার আছে, যে আমাদের চিন্তা, অনুভূতি, প্রতিক্রিয়ার কাজগুলো দেখে। যখন আমরা এই অবজারভার মাইন্ডকে ব্যবহার করি, তখন আমরা নিজের সমস্যাগুলোকে বাইরের দিক থেকে দেখতে পারি। ফলাফল কি হয়? মন পরিষ্কার হয়, আমরা কাম থাকি আর বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিতে পারি। কিভাবে অ্যাক্টিভেট করবে অবজারভার মাইন্ড? ভাবো তুমি কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শিখছ। প্রথমে চেষ্টা করতেই তোমার আঙুল ভুল জায়গায় যাচ্ছে, সাউন্ড ঠিকমতো আসছে না, আর তোমার মাইন্ড বলছে, আমি কোনোদিন ভালো বাজাতে পারবো না। কিন্তু যদি তুমি অবজারভার মাইন্ড চালু করো, তাহলে হতাশাটাকে শুধু লক্ষ্য করবে, তাতে ডুবে যাবে না। তুমি ভাববে, আমি এখন শিখছি, এটা স্বাভাবিক, প্রতিদিন একটু একটু করে ভালো হব। এই Mindset টাই হলো আসল লং টার্ম Growth এর চাবিকাঠি। The power of equanimity and observer mind. যখন তুমি ইকুইনিমিটি আর অবজারভার মাইন্ড গড়ে তুলতে পারো, তখন তোমার দৃষ্টিভঙ্গি বদলে যায়। ভুলগুলো তখন ব্যর্থতা মনে হয় না, শেখার সুযোগ মনে হয়। ধীর প্রোগ্রেস তখন বিরক্তিকর লাগে না, কারণ তুমি প্রতিটা ধাপ উপভোগ করতে শেখো। প্র্যাকটিস করার সময় তুমি আর উদ্বিগ্ন থাকো না, কারণ তুমি ফলাফলের চিন্তা না করে বর্তমান মুহূর্তে থাকো। শেষ কথা, পরের বার যখন কোনো চ্যালেঞ্জ আসবে, তখন একটু থেমে নিজের মাইন্ডকে অবজার্ভ করো। দেখো তুমি রিয়্যাক্ট করছো নাকি শান্তভাবে ভাবছ। প্র্যাকটিস করার সময় তুমি নিজেকে জাজ করছো নাকি শুধু পরিবর্তনটা লক্ষ্য করছো।
যদি তুমি ইকুইনিমিটি আর অবজারভার মাইন্ড প্রতিদিনের জীবনে ব্যবহার করতে শেখো, তাহলে তুমি শুধু স্কিলসেই উন্নতি করবে না, তোমার জীবনও হয়ে উঠবে আরও শান্ত, পরিষ্কার আর পরিপূর্ণ।
চ্যাপ্টার 5, কমফর্ট জোন থেকে বেরিয়ে আসা, পরিবর্তনের আসল শুরু। তুমি কি কখনো ভেবেছ, আমরা পরিবর্তন বা নতুন কিছু শেখা নিয়ে এত ভয় পাই কেন? যখনই কোনো নতুন স্কিল শেখার কথা আসে, তখনই আমাদের ভিতরে একটা দ্বিধা তৈরি হয়, তাই না? এর কারণ খুব সহজ। আমাদের মাইন্ড সবসময় নিরাপত্তা এবং পরিচিত জিনিসের খোঁজে থাকে। আমাদের মস্তিষ্ক সেই কাজগুলো পছন্দ করে যেগুলো সে আগে থেকেই জানে, কারণ তাতে কোনো রিস্ক নেই। কিন্তু এখানেই একটা বড় সত্য লুকিয়ে আছে। Growth সব সময় কমফোর্ট জোনের বাইরে শুরু হয়। যদি আমরা সেই জায়গাতেই আটকে থাকি যেখানে সব কিছু সহজ আর কিছুই নতুন নয়, তাহলে আমরা কখনো সত্যিকারের উন্নতি করতে পারব না। Discomfort versus growth. Thomas M Sterner এই অধ্যায়ে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেন। যদি তুমি প্রগ্রেস চাও, তাহলে কমফর্ট জোন থেকে বেরোনো বাধ্যতামূলক। যখনই আমরা কোনো নতুন কাজ শুরু করি, তখন আমাদের প্রথম প্রতিক্রিয়া হয় অস্বস্তি, প্রতিরোধ, আত্মসন্দেহ। ভাবো, তুমি আগে কখনো গিটার বাজাওনি আর আজ প্রথম দিন শিখতে বসেছ। প্রথম দিনেই তোমার আঙুলে ব্যথা হবে, সাউন্ড ঠিকমতো আসবে না, আর তোমার মাথায় একটা আওয়াজ উঠবে, এটা খুব কঠিন, হয়তো আমি পারবো না। এই মুহূর্তেই তোমাকে একটা প্রশ্ন নিজেকে করতে হবে, আমি কি এই অস্বস্তিটা মেনে নিয়ে এগিয়ে যাব, না আবার আরামদায়ক জায়গায় ফিরে যাব? ডিসকমফর্ট অস্থায়ী, কিন্তু Growth স্থায়ী। স্টার্নার বলেন, ডিসকমফর্ট একটা টেম্পোরারি অবস্থা। এটা শুধু এই সংকেত দেয় যে তোমার শরীর আর মন কিছু নতুন শেখার চেষ্টা করছে। যখনই তুমি কমফর্ট জোনের বাইরে যাও, তোমার মাইন্ড প্রথমে রেজিস্ট করে, কিন্তু যদি তুমি ধীরে ধীরে এই রেজিস্ট্যান্সকে সহ্য করতে শেখো, তাহলে একই জিনিস যা একসময় কঠিন মনে হয়েছিল, এখন সহজ মনে হবে। যেমন জিমে প্রথম দিকে এক্সারসাইজ করলে শরীর ব্যথা করে, কিন্তু কয়েক সপ্তাহ পর সেই একই ওয়ার্কআউট স্বাভাবিক হয়ে যায়। স্ট্রাগল নয়, এটা এক্সাইটিং জার্নি। আমরা অনেক সময় কমফর্ট জোন থেকে বেরোনোকে স্ট্রাগল বলে ভাবি, কিন্তু স্টার্নার বলেন, এটাকে একটা এক্সাইটিং জার্নি হিসেবে দেখো। যখনই তুমি কোনো নতুন কিছু শিখছ, তখন এই প্রশ্ন করো না, এটা কত কঠিন হবে, বরং এই প্রশ্ন করো, আমি কি আজ আমার গতকালের চেয়ে একটু ভালো হতে পারবো কিনা? এই ভাবনার পরিবর্তন বা Mindset শিফট তোমাকে প্রতিটা চ্যালেঞ্জকে নতুন এনার্জি দিয়ে গ্রহণ করতে সাহায্য করবে। সবচেয়ে বড় ভুল, নিজেকে জাজ করা। যখন আমরা নতুন কিছু করি আর পারফেক্ট হই না, তখনই ভাবতে শুরু করি, আমি হয়তো এর জন্য তৈরি নই। কিন্তু ভাবো তো, একটা বাচ্চা কি জন্মের পরেই দৌড়াতে পারে? না, সে পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়, আবার পড়ে, কিন্তু শেষ পর্যন্ত হাঁটতে শেখে।
এই হলো শেখার প্রাকৃতিক প্রক্রিয়া। কিন্তু বড় হবার পর আমরা ভুলগুলোকে ব্যর্থতা হিসেবে দেখি, যখন আসলে প্রতিটা ভুলই হলো এক ধাপ এগোনোর সুযোগ। ধৈর্যই হলো চাবিকাঠি। Patience is the key. যদি তুমি ইনস্ট্যান্ট রেজাল্টস আশা করো, তাহলে শুধু হতাশাই পাবে। কিন্তু যদি তুমি প্রসেসের উপর Focus করো আর প্রতিদিন নিজের আগের ভার্জন থেকে একটু বেটার হওয়ার চেষ্টা করো, তাহলে Growth নিজে থেকেই ঘটবে। এক্সাম্পল, একজন আর্টিস্টের গল্প। ভাবো, একজন আর্টিস্ট প্রথমবার ক্যানভাসে পেন্টিং করছে। যদি সে প্রথম ব্রাশ স্ট্রোকেই মাস্টারপিস তৈরি করতে চায়, তাহলে কি সে আর্টটা উপভোগ করতে পারবে? না। কিন্তু যদি সে প্রতিটা স্ট্রোককে এক্সপেরিমেন্ট হিসেবে দেখে, তাহলে ধীরে ধীরে তার আর্ট আরও সুন্দর হবে। সবচেয়ে বড় শিক্ষা, কমফর্ট জোন ছেড়ে ডিসকমফর্টকে গ্রহণ করো। যখনই কোনো কিছু কঠিন মনে হবে, তখন মনে রাখবে, এই কঠিনতাটাই আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। যখন তোমার মাইন্ড বলবে, এটা আমার জন্য অনেক কঠিন, তখন নিজেকে বলো, এখন কঠিন লাগছে, কিন্তু প্র্যাকটিস করলে এটা সহজ হয়ে যাবে। যদি তুমি এই Mindset তৈরি করতে পারো, তাহলে কোনো স্কিল, কোনো গোল বা কোনো চ্যালেঞ্জই তোমাকে ভয় দেখাতে পারবে না, বরং সব কিছুই তোমার জন্য এক নতুন এক্সাইটিং অ্যাডভেঞ্চার হয়ে উঠবে।